Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি কুমড়া এবং টমেটো কেটে তরকারি recipe করে দেখাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি লাউগুলো কেটে নিছি, লাউয়ের সাথে টমেটো, এবং কড়াইটা গরম হয়ে গেলে মরিচ পেঁয়াজ দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে গেলে এদিকে আমি তরকারির উপরে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। তো বন্ধুরা এদিকে আমার মরিচ পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা অনেকেই আমার ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা এদিকে আমার তরকারিটা ঢেলে দেব। বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে ঢেকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো আমি আগেই মাছগুলো ভেজে নিয়ে নিছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সবজিটা যে পর্যন্ত সিদ্ধ না হয়ে আসে। তো এই যে দেখেন বন্ধুরা, ভালোভাবে আমি কষিয়ে নিতেছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে করে 5-7 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমার কষানি প্রায় শেষ। তো একটু হালকা ভাজা ভাজা করে নিব, কারণ তরকারি যত কষানি হবে তত তরকারি স্বাদটা বেড়ে যাবে। তো আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন। এই যে দেখেন বন্ধুরা, আমার তরকারি কষানি হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এইভাবে করে, তো এই যে দেখেন বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো এই যে বলক উঠে গেছে, এখন একটা একটি করে মাছ দিয়ে দিব। তো এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিছি, আপনারা ইচ্ছা করলে অন্য মাছও দিয়েও খেতে পারবেন। ঢাকনা দিয়ে দিয়ে দিব। আবার বেশ খানিকক্ষণ 10-15 মিনিট ধরে জাল করে নিতে হবে, ঝোল আসা পর্যন্ত, ঝোল শুকিয়ে না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এইভাবে করে নাড়াচাড়া করে, আমার নাড়তে ভালো লাগে, এই কারণে আমি বেশি একটু তরকারিটা নেড়ে ফেলছি। তো বন্ধুরা আমার তরকারিটা হয়ে আসছে। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরকারিটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা আমার তরকারি রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমি নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা পর্যন্ত।